শপথ পূর্বাহের, শপথ দিনের প্রথমাংশের। ওয়াল্লাইলি ইযা সাজা, শপথ সেই রাত্রির যে রাত অন্ধকার নিমজ্জিত হয়ে যায়। নির্ভরযোগ্য তাফসীর কারকগণ তাফসীর করেছেন, এই আয়াতের তাফসীর করেছেন, সেই দিন সেই রাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই রাতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ওনার দিদার লাভ করার জন্য আরশে আজিমে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাইলি ইযা সাজা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা করেছেন, তাফসীর কারকগণ এই আয়াতের ব্যাখ্যা করেছেন যে সেই রাতের কথা বলা হয়েছে যে রাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় দোস্ত হাবিবে খুদা নবী মুহাম্মদুর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর আরশে মুআল্লাতে নিয়ে গিয়েছেন, আল্লাহর আরশে আজিমে নিয়ে গিয়েছেন দিদার লাভ করার জন্য। সুবহানাল্লাহ। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবিব, আপনার রব আপনাকে পরিত্যাগ করেন নাই, পরিত্যাজ্য করেন নাই। আপনার রব আপনাকে পরিত্যাগ করেন নাই, পরিত্যাজ্য করেন নাই। এই কথা কেন বলেছেন আল্লাহ? তাফসীর কারকগণ তাফসীর করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 15 দিন ওহী আসা বন্ধ ছিল। 15 দিন ওহী আসা বন্ধ থাকার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মক্কার কাফেরেরা আল্লাহ রাসূলের বিরুদ্ধে অপপ্রচার শুরু করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদের রব মুহাম্মদকে পরিত্যাজ্য করেছে, পরিত্যাগ করেছে, নাউজুবিল্লাহ। এই কথা বলার কারণে রাসূলুল্লাহ ব্যথিত হয়েছেন, অন্তরে আঘাত লেগেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াতটি নাজিল করে বলে দিলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবিব, আপনার রব আপনাকে পরিত্যাগ করেন নাই, আপনার রব আপনাকে পরিত্যাজ্য করেন নাই, আপনার রব আপনাকে পরিত্যাগ করে নাই। কিন্তু নির্ভরযোগ্য তাফসীর কারকগণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলে ব্যথা পাওয়ার কারণে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলে ব্যথা পাওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ থাকার কারণে দুই বা ততোধিক রাত তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন নাই। তখন কাফেরেরা বলতে লাগলো, তাহাজ্জুদ পড়তে পারলেন না মক্কা। আরেকটা সবচেয়ে বড় সুখবর হচ্ছে যে রাসূলুল্লাহ যখন মক্কার পাশে গিয়ে কাবার চত্বরে তাহাজ্জুদের নামাজ পড়তো, সেই মক্কার কাফেরেরা, কুরাইশেরা তখন লুকিয়ে লুকিয়ে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শায়বা, তারা রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লুকিয়ে লুকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের ধ্বনি শুনতেন। রাসূলুল্লাহ তাহাজ্জুদের নামাজে কোরআনের আয়াত তেলাওয়াত করতেন আর তার ধ্বনি শুনতেন। সুবহানাল্লাহ। কিন্তু আঙ্গুলে আঘাত খাওয়ার কারণে দুই বা ততোধিক তিন রাত তিনি তাহাজ্জুদের নামাজে যেতে পারেন নাই। মক্কার কুরাইশেরা তা রাসূলুল্লাহর কোরআনের আয়াত শুনতে পারে না। তখন অপপ্রচার শুরু করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ত্যাগ করেছেন, পরিত্যাগ করেছেন। তারপর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবিব, আপনার রব আপনাকে পরিত্যাগ করেন নাই, পরিত্যাজ্য করেন নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব, আপনার ইহকাল অপেক্ষা পরকাল শ্রেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে ওনার ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল পাগল বলে চিৎকার করলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করাতে গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি কখনো বসন্তের রোগ হয়েছে? তখন রাসূলুল্লাহ বললেন, না। তখন মা আয়েশাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন আমাকে প্রশ্ন করলা যে ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে বসন্তের মতো দাগ দেখা যাচ্ছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, যখন তায়েফের ময়দানে আমি রাসূল যুদ্ধে গেলাম, তায়েফের ময়দানের ছোট্ট ছোট্ট শিশুরা পর্যন্ত আমাকে পাথর নিক্ষেপ করলো, আমাকে পাথর নিক্ষেপ করে পাগল পাগল করে চিৎকার করেছেন। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব, আপনার ইহকাল অপেক্ষা পরকাল শ্রেয়। সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আপনার রব আপনাকে এতই নিয়ামত রাজি দিবেন যাতে আপনি খুশি ও রাজি হয়ে যাবেন। হাদিস শরীফে এসেছে, তাফসীর কারকগণে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আল্লাহর আরশের সামনে, কাল হাসরের ময়দানে আল্লাহর আরশের সামনে মাকামে মাহমুদাতে বসাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাকামে মাহমুদাতে বসাবেন। তখন রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাজি হয়েছেন, আপনি খুশি হয়েছেন? রাসূলুল্লাহ বলবেন, না, আমি রাজি হই নাই, আমি খুশি হই নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রাসূলুল্লাহকে 1000 স্বর্ণের রাজপ্রাসাদ দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি রাজি হয়েছেন? আপনি কি খুশি হয়েছেন? রাসূলুল্লাহ বলে, না, আমি রাজি হই নাই, আমি খুশি হই নাই। তখন বলল, আপনার মধ্যে, উম্মতের মধ্যে যারা শ্রেষ্ঠ আলেম, তাদেরকে আমি স্বর্ণের চেয়ারে বসাবো। রাসূলুল্লাহ বলেন, না, আমি রাজি হই নাই। তখন রাসূলুল্লাহ সাথে সাথে বললেন, إذ لا أرضي وواحد من أمتي في النار। যে কিনা আমার রক্ত ঝরা দ্বীনের কালিমা একবার মুখে স্বীকার করে হৃদয়ে লালন করে নিল, এমন একজন গুনাহগার উম্মতকে জাহান্নামে রেখে আমি রসুল রাজি ও খুশি হব না। সুবহানাল্লাহ। আজকে নারায়ে তাকবীর বলে, নারায়ে রিসালাত বলে না, ঠিক কিনা? আজকে আমরা দেখি চাপাবাজ মৌলবীরা নারায়ে রিসালাতের স্লোগান দেয় না, উল্টা ফতুয়াবাজি বলে, ফতুয়াবাজি করে। যেই নবী নাকি আমাকে ছাড়া, আপনাকে ছাড়া রাজি ও খুশি হবে না, জান্নাতে যাবে না, তার গুনাহগার উম্মতকে রেখে জান্নাতে যাবে না, এই নবীর শানে রিসালাতের তাকবীর দিতে গেলে আমাদের চুলকানি হয়। মনে রেখো, আমরা সুন্নি জনতা নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত কিয়ামত পর্যন্ত বলে যাব। তোমরা পারলে আমাদেরকে ঠেকাইও, ঠিক কিনা? তাইলে বলতে পারবো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।